তো গাইস, আজকের একটা কথা শেয়ার করব। তো কথাটা এই হলো যে কিছু কিছু মানে ছেলেমেয়েরা আছে যারা ফেসবুক ঘাঁটে, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, তারা নানা রকম জিনিস ঘাঁটে তারা। কিন্তু যখন ধরো আমার ভিডিওটা ধরো ধরো দেখলো তারা, ঠিক আছে, দেখে যখন বললো কী ভাই তুই ভিডিও বানাস, আমি বলি হ্যাঁ। যখন ঘুরে ঘুরে আমাকে কী বলে বলো তো, যে জানিস আমিও ভিডিও বানাতে পারতাম কিন্তু সময় পাই না রে, ওই জন্য ভিডিও বানাই না। আরে ভাই, আমিও সেই হাতে ফোন নিয়ে ঘুরি, আমি ওই ফোন ঘাঁটার টাইমেই ভিডিওটা বানাই। তোমরাও এইরকম করে ভিডিও বানাতে পারো। ফোন ঘাঁটার টাইমে ফোনটা কন্টিনিউ না ঘেঁটে, মানে অপ্রয়োজনীয় মানে কোনো এতে না ঘেঁটে, মানে বেকার বেকার ফোনটা না ঘেঁটে ফোনটা যদি ভিডিও বানাও বা কোনো কিছু করো, সেটাই অনেক মানে কিছু একটা হওয়ার থাকে আর কি। তো এরকম কথা তোমরা বলো না যে আমি টাইম পাই না, ওই কথাটা বলা চলে না।